হাই ফ্রেন্ড, আমি Binapani Life Style প্রত্যেককে স্বাগত। এই দেখো মেদিনীপুর যাচ্ছি, কাঠের পোল, ওই যে আসছে, দেখেছো? বন্যার পরে চারদিক ভেঙে গেছে। ওই ঘাট দিয়ে আমরা পার হয়ে চলে যেতাম, কিন্তু ওই ঘাট বন্ধ। ওই দেখো আমাকে রেখে চলে গেল, দেখেছো? আমরা শহরে কত ভালো জায়গায় থাকি আর মানুষ কত কষ্ট করে থাকে, দেখেছেন কিভাবে আসছি। বর্ষায় বিধ্বংসী রূপ নেয় এখন অবস্থা। এখানটার নাম কি? নতিবপুর। নতিবপুর। আরেকটা নদী আছে তো, চলো না। ইঞ্জিন ঘাটে উঠবে। সেইখানে পার হওয়ার কথা ছিল ওই যে নদীর ঘাট, ওখান থেকে এই দিক দিয়ে পার হয়ে চলে যেত না। আমাদের হাওড়া গাছ কাটছে, আমাদের হাওড়া শহরে ডাক্তার আছে, কিন্তু দেশের বাড়িতে দাদা বলছে যে এখানেই দেখাও, আমাদের এখানে ভালো হয়েছে, ওই জন্য এত কষ্ট করে কালকে কলকাতা দেখালাম।
আজকে ওই দেখো নৌকা করে যাবো। ওই দেখো নৌকা করে সব চলে যাচ্ছে, আমরা ওখানেই যাবো। আবার নামতে হবে, নামাও নামাও।
মুখি আছে
আর একটা নদী।
আমি থাকতে পারবো না। ছবি কেন বললাম রাত্রে বলছে বন্ধ কর, পরে করবি না। কদিন পরে তুই আমারটাই করলো, বলছে চুপ করে রইলো, মুখটা হাঁড়ি করলো না, আমাকে ছাড়িয়ে দেবে, সেটা জল আসছে মানে ভালোবাসে।
ওখানে দাঁড়াওনি। যদি পড়তে না চাও ওখানে দাঁড়াওনি, যদি পড়তে চাও তাহলে ওখানটায় গায়ে ভোট হয়ে গেল, ওই জন্য ছেড়ে দিলি, ঢিলে যাবে।
তাহলে ঘাটটা একবার।
আর একটু আগে গেলে আমরা চেপে পাল দিতাম।
ওরা গেছে, ওরা আসবে, তারপর আমরা যাব।
এবারে দেখতে হবে, বটে ভালো বই মাছ। গান দিলে তো ভালো, তাহলে গান বটে কত ভালো।
দেখতে থাকুন আমার ভিডিওটা। একটা নদী পার করেছি, আবার একটা নদী পার করব।
ডাইরেক্ট তো পড়ে যাচ্ছে। এইটুকু কি এইটুকু তো।
কটা পাইকারি গেল।
খাই তো।